নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি করে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। এটা কিন্তু বহু পুরনো রান্না, অনেক ছোটোর থেকেই খেয়ে আসছি, কিন্তু এমন কিছু বাহাদুরি রান্না না, কিন্তু তবু সবাই জানো করতে। আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এর জন্য লাগবে কচু শাক। দেখো এরকম কচু শাক কিনে এনেছি, এরকম লম্বা, এটা একটু সাদাটে টাইপের। অনেক কচু শাক আছে একটু কালো, কালোগুলো তো খুব টেস্টি হয়।
দেখো ভালো সুন্দর করে কেটে
তো এই দেখো এইভাবে কেটে নিয়েছি, কেটে ভিজিয়ে রেখেছি একটা বালতির মধ্যে।
এবার ভালো করে ধুয়ে কড়াইটার মধ্যে।
তো এখান থেকে ছেঁকে ছেঁকে ভালো করে ধুয়ে তুলে নেবো এই কড়াইটার মধ্যে। তো কড়াইটার মধ্যে নিয়েও আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার দেখো কড়াইটা গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি সেদ্ধ বসিয়ে দিলাম। তো অনেকটাই কচু শাক আমার ওখানে, তো একটু সেদ্ধ বসিয়ে দিলাম। আমি এমনি নুন কিছুই দেবো না, এমনি সেদ্ধ হবে, ঢাকা দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। তো দেখো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। পাঁচ সাত মিনিট সেদ্ধ করলেই এরকম হয়ে যাবে, ঢাকা দিয়ে দিলেই এরকম অনেকটাই মজে যাবে। দেখো, আর খুব বেশি আর মজানো না হলেও চলবে, কেননা আবার যখন রান্না করব তখন আবার হয়তো একদমই গলে শাক একদম গলে যাবে, তো ওর জন্যই। তো দেখো, দেখতে থাকো। দেখো এই দেখো সেদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি তুলে নেব। দেখো একটা ঝুড়ির মধ্যে একটা ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি, ঝাঁঝরা হাতার সাহায্যে তুলে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে রাখছি, দিয়ে জল ঝরতে দেবো। জল ঝরিয়ে নিয়ে তো দেখো ইলিশ মাছের মাথাটা তোমাদের আমি আগে দেখাইনি, তো ইলিশ মাছের মাথাটা আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি রেখে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে এবার মাছটাকে আমি ভেজে নেব। এই দেখো এটা কিন্তু একটা গোটা মাথা নিয়েছি, দেখো এটা ভেজে নিচ্ছি, এইভাবে কেটে নিয়েছি। আর আমরাও কিন্তু ইলিশ মাছের মাথার একদম ফুলটা ফেলে দিই, ফুলটা ফেলে দিয়ে এইভাবে কেটে নিয়ে তারপরে নুন হলুদ ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো দেখো এবার এটাকে ভেজে তুলে নেব, ভেজে তুলে রেখে দেবো। তুলে রেখে দিয়ে এবার দেখো ফোড়ন দেবো। তো ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি একটু, নাহলে তো বাস্ট করবে। দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম একটু সাদা জিরে। তো এটা আমার মা করতো সবসময়, এটাতে সাদা জিরেই ফোড়ন দিত। ইলিশ মাছের মাথা দিয়ে মানেই সাদা জিরে ফোড়ন। ওইখান থেকেই আমার শেখা, মানে আমিও কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে সাদা জিরা ফোড়ন দিই। তো দিয়ে দিলাম কচু শাকটা ঝুড়ির থেকে নামিয়ে একদম জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আমি সব এখনই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা, হ্যাঁ দশ বারোটা কাঁচা লঙ্কা বাটা দিলাম। দিয়ে এবার আমি এবার আরম্ভ করব রান্নাটা। তো দেখো এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো প্রথমে। মানে এইভাবে করলে নুন দিলাম, একটু জল বেরিয়ে আরও কচু শাকটা আরও একদম সেদ্ধ হয়ে একদম গলে যাবে। তবে এই কচু শাকটা না একটু যদি একটু কচকচ করে যদি, সেটা আমাদের ঘরে সবাই না খেতে ভালোবাসে। একটু কচকচে টাইপের, মানে ওই যে একটু ডাঁটা ডাঁটা এগুলো তো ডাঁটাটা পাতা তো নয়, তবু এটাকেই কচু শাক বলে। কিন্তু ওই ডাঁটাটাই যদি খুব ভালো মিহি গলে না যায়, একটু মুখে পড়লেও একটু কচকচ করবে, সেটাকেই বেশি ভালোবাসে ওনারা। ওই জন্য আমি খুব বেশি একদম গলিয়ে সেদ্ধ করিনি আজকে। তো দেখো দেখতে থাকো বন্ধুরা এইভাবে, তাও আমি হাতা দিয়ে দিয়ে একটু খুন্তি দিয়ে দিয়ে একটু মানে কুচে কুচে মানে নাড়াচাড়া করছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে যেটুকু আছে ওই জন্য, নাহলে আমি আরও বেশি সেদ্ধ করলেও কোনো ব্যাপার ছিল না। তো দেখো হয়ে গেছে মোটামুটি সেদ্ধ, অনেকটাই কমে গেছে। আর আমি তো এরকমই রাখবো, ওই জন্য সেইভাবেই সেদ্ধটা করেছি। তো এবার ভাজা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম। আর ইলিশ মাছটা ভেজে সেই তেলটাই দিলাম তো, মানে এতে গন্ধটাই ইলিশ মাছের মানে গন্ধেই কচু শাকটা মানে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। মানে মাছ অত মাথা মুখে না পড়লেও চলবে, ওই জন্য খুব বেশি ঘেটে ভেঙে দেবো না। তো যাই হোক, আর এর মধ্যে আর কোনো আমি মশলা দেবো না। কেন মশলা দেবো না? ইলিশ মাছের যে একটা গন্ধ স্বাদ, ওইটাকে নষ্ট করে দেবে যদি এখন আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো বা কিছু দিই, ওই জন্য ইলিশ মাছের মাথা দিয়ে বলে আমি দিলাম না। আর আমার চ্যানেলে আগেও দেয়া আছে নিরামিষ কচু শাকের রেসিপি নারকেল দিয়ে, যদি আপনাদের দেখতে ইচ্ছা করে বন্ধুরা তাহলে অবশ্যই সার্চ করে একটু দেখে নেবেন। তো দেখো এই দেখো মাথাটা একটু আধটু হালকা ভেঙে দিলাম। তো মোটামুটি আমার কচু শাক হয়ে এসছে। তাও তো আমি লঙ্কা বাটা দিয়েছি, তবুও আর একটু কয়েকটা কাঁচা লঙ্কা চেরাও দেবো। আর তার আগে যেহেতু কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে হোক আর নিরামিষ, একটু মিষ্টি মিষ্টিই খেতে ভালো লাগে, তার জন্য টু টি স্পুন আমি চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও গলতে হবে, ওই জন্য ততক্ষণ কন্টিনিউ নাড়তে থাকবো, আর নাহলে তলায় লেগে যাবে। আর দেখো আর জলও আর বেরোয়নি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। বরঞ্চ এখন এখন ছেড়ে দিলে একটু তেল ছেড়ে দেবে, ওই জন্য দেখো একদমই গলে গেছে। আর এর থেকে বেশি গলাবো না, তো বন্ধুরা, আমার আজকের ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো দেখো এখন আর একটু চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে আর একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস একদম দেখো জল টেনে গেছে, একদমই হয়ে গেছে। এবার নামানোর সময় নামিয়ে নেবো। একটা থালা নিয়ে নিচ্ছি, ওর মধ্যে নামিয়ে রেখে এখান থেকে সার্ভ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, আজ আমার কচু শাকের রেসিপি এই পর্যন্তই। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। আর এতক্ষণ তোমরা আমার সাথে থেকে কচু শাকের রেসিপি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।